পূজা গেছে গানা, এখন আমরা জামা কিনবো, জামা পূজার কিছু আর কিনবো না।
পঞ্চাশ টাকা ম্যাডাম।
আপনাদের বিক্রির দাম কইলেন না, আগে তো শুরুতেই তো তা যা দাম কইছেন কি আর বলবো।
না, শুরুতে যে দাম করে জিনিস ভালো কোয়ালিটি।
আর কত হইলে দিবেন?
বলেন কত দেবেন শুনি।
কালো টালো দেখেন না, অন্য কালার দেখান। সাইজ আইতে হইব, হ্যাঁ অন্য কালার দেখান। লম্বা ছোট, লম্বা ছোট, একটু লম্বায় বড় লোক।
ওর মা মারা গেছে, পরের থেকে আর দেখি নাই ওরে। তা শুক্রবার দিন আসলো, অনেক কান্নাকাটি করে, এই জন্য বাইরে নিয়ে আসলাম ওরে, যে চলো একটু ফুচকা খাওয়াই নিয়ে আসি। বাসায় আবার রান্না আছে, গিয়া রান্না করব।
বুবলির কিন্তু ভাই বোন কেউই নাই, ও একা। আজকা সান্ত্বনা দেওয়ার মতো মানুষ যদি থাকতো তো এত কষ্ট পাইতো না মেয়েটা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো ওর মা মারা গেছে, পরের থেকে আর দেখা হয় নাই। তো ওকে বললাম আসো, আমি নিয়ে আসলাম ওকে, ওকে একটু চটপটি ফুচকা খাইলে ভালো লাগবে, সবার সাথে কথা কইলে। তো মার্কেট করলাম, ওর ছেলের আর আমার নাতির গেঞ্জি কিনলাম। তো এই তো বাসায় আইসা পড়ছি। আইসা আবার এই সিম কাটলাম, নিরামিষ রান্না করব। মাছটুক টমেটো দিয়া মাখা চাকা কইরা টক রান্না করব। তা আমার মা দাদিরা যেভাবে রান্না করতো, এই রান্নায় কিন্তু অসুখ হইতো না। তে কষায় আগে সবসময় রান্না করে খাওয়াইতো, আমরাও এইভাবে খাইতাম কষাই না রান্নাটা। তো এখন মানুষ এই রান্নাটা করে না, হারায় হেলাইছে। কারণ তেল মশলা এইভাবে মাখা ঝাঁকা করে রান্না করলে কি হয়, ফুইলা ওঠে পানিতে। আর যদি আমরা এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে জাল জিনিসগুলা যদি আমরা তেলের মধ্যে দিই, তো এগুলা কিন্তু আরও পুইরা গ্যাস হয়। তো এই মাছগুলো এই যে কষায় আমি এক ফোঁটা তেল দিয়া ধনিয়া পাতা দিয়া রান্না করব, খুব মজা।
তো সিমটা যে বসায় দিছি, এই দেখো কত সুন্দর, আমি পরে লাড়া দিয়া দিব। এইভাবে তরকারি খাইছি ছোটবেলা, আমাদের শরীরে কোনো অসুখ ছিল না। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে এই ঝোল তরকারিটার মধ্যে কত যে শক্তি, শরীরের জন্য অনেক উপকার। এই মাছটা যদি আমি ভাইজা রান্না করতাম, খালি পেটে গ্যাস উঠতো। তো এই মাছটা আমি এই যে একটু হালকা জল দিয়া রাখছি, উপরের থেকে বাইচা খাওয়া যাইব সুরা দিয়েই। টমাটো সুরাটা অনেক মজা লাগে। এইভাবেই আগে আমার মায়েরা রান্না করে খাওয়াইতো। তো এইটাও দেখো কত সুন্দর।
আমি কিন্তু এটা দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতাটা এই গ্রানে তরকারিটা মজা লাগবো। হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখা জাখা করে আগে মায়ের আমগো রান্না করে খাওয়াইছে। তোমরা এইভাবে খাইয়া দেখো কত যে মজা, মুখের মজাটা শরীরে রোগ হয়।